শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো Y NURI VLOGS চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো চলো আজকে সকালটা দেখো একটু অন্যরকমভাবে শুরু করলাম। আর আমার গাছের ফুলগুলোও ফুটেছে খুব বেশ, খুব সুন্দর আর সুন্দরও দেখাচ্ছে। পুরো গাছগুলো বেশ ভালো লাগছে। আর এগুলোতে কিছু কিছু ফুটেছে, কিছু কিছু মানে এ হয়ে গেছে, মরে যাচ্ছে আর কি। তো দেখো বেশ ভালো লাগছে। আর এই যে কারখানাটা কতদিন বন্ধ ছিল, ওই যে ঈদের ছুটি ছিল, আবার আজ থেকে শুরু হয়ে গেছে। সেই শব্দ, সেই আওয়াজ, সেই সব লোকজন আবারও। আর এই যে দেখো সকালে আমার ঘরের অবস্থা কি, সব ঘুম থেকে উঠে গেছে, বিছানাপত্র পড়ে আছে। আর ওই যে কর্তামশাই সেই বাইক নিয়ে যাচ্ছে বাজার করতে। তো আমি ঘরটাকে গুছিয়ে নিলাম, খাটটাকে নিয়ে পরিষ্কার করে নিলাম। আর কারণ সকালে উঠে আগে বাসি ঘর পরিষ্কার করতে হয়। আর এই রান্নার জায়গাটাকেও পরিষ্কার করে নিয়েছি। দেখো সকালে উঠে, আগে যখন আমি বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে এসেছিলাম তো তখন ওদের মাটির উনান ছিল। তো ওখান আগে আমার দাদি শাশুড়ি বলতো সকালে ঘুম থেকে উঠে আগে ফ্রেশ হয়ে নিয়ে নিজের বিছানাটাকে গুছিয়ে ঝেড়ে নিয়ে চলে আসবে, বাইরে এসে আগে বাইরে উঠোনটা ঝাড় দিয়ে নেবে, তারপর চুলোটাকে নেপে দেবে। তো এখন তো আর আমার চুলো নেই, ওই জন্য গ্যাসের জায়গাটাকেই পরিষ্কার করে নিই। আর এই যে বাজার থেকে নিয়ে এসছে গলদা, এই বাগদা চিংড়ি মাছ, আর এখানে নিয়ে এসছে তেলাপিয়া মাছ। তবে ও বেশি পরিমাণেই মাছটা নিয়ে এসছে, এত অবশ্য আমাদের লাগে না। আর এখানে পুঁই শাক নিয়ে এসছে রান্না করার জন্য। তো সব কিছু ঢেলে নিয়ে আমি চাটা বসিয়ে দিলাম। চাটা আগে খেয়ে নেব, নিয়ে তারপর বাকি কাজটাকে করব। কারণ চা না খেলে না সকালের যে একটা এনার্জি লাগে সেটা তো আমি পাই না টোটালি, আর ভালোও লাগে না। তো এই যে চাটা ফুটে গেছে, বেশ ভালোভাবেই ফুটে গেছে। চাটাকে খেয়ে নিয়ে দেখো সব কিছুই কাটা বাছা করতে বসে গেলাম। আগে চিংড়ি মাছটাকে বেছে নিচ্ছি, ভালো করে ছালটাকে তুলে নিয়ে ভিতরে একটা শির থাকে সেটাকেও ফেলে দেব। সবসময় নিয়ে আসে না, অনেক দিন পরেই আজকে নিয়ে আসলো। এই যে দেখো, দিয়ে তারপর সব কটা চিংড়ি মাছই পরিষ্কার করে নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। নিয়ে এবার যেমনভাবে আর কি জাল দেওয়া হয়, ভাজা হয়, সেইভাবেই আর কি করবো, ঝোল করবো এটাকে। তো তারপর শাকগুলোকেও এবার বেছে নেব, কারণ ওটাও তো রান্না করতে হবে। আর কাটা বাছা যেখানে করছি একসঙ্গেই সব করে নিয়ে তবে মানে রান্নার কাজে যাব। সব কিছু আগে গুছিয়ে নিই। আর কাটা বাছা করা থাকলে রান্নার কাজটা বেশিক্ষণ লাগে না, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। আর আমার আজকের এমনি একটু দেরি হয়ে গেছে, ওই জন্য বলি সবটা আগে গুছিয়ে নিই এক হাতে, তারপরে পরে আরও মানে রান্নার কাজটা করব। আর আরও কিছু কাজ বাকি আছে, সেগুলো ওই রান্না করতে করতেই করব।
তো শাকটাও বাছা হয়ে গেছে, এবার ওটাকেও ভালো করে ধুয়ে নেব। বেশি নেব না, যা নিয়ে এসেছিলো দু ডোগা নিয়েছে, দুটো ডোগা রেখে দিয়েছি, কারণ বেশি তো লাগবে না। আর এখানে সব কিছুই কাটা বাছা করে ধুয়ে নিয়েছি, আর চালটাকেও বার করে নিয়েছি। একেবারে সবই গুছিয়ে গ্যাসের কাছেই সব কিছুই মানে রেখে দেবো, একটা হয়ে গেলে আর একটা বসিয়ে দেবো। তো দেখো ভাত বসিয়ে দিয়েছি এখানে, আর এখানে পুঁই শাকটাকে বসাবো আর কি। তো দেখো এই যে পুঁই শাকটাকে বসিয়ে দিয়েছি, দিয়ে এখনও হাত খালি হয়নি। তো পুঁই শাকটা তাহলে যতক্ষণে হবে তাতে আমি মাছটাকে ঘষে নেব। আগে মাছটাকে ঘষে নিলে কি বলো তো, ভাতটা হয়ে গেলে নামিয়ে রেখে দিয়ে মাছটাকে করা যায়। তো এই যে দেখো ছাদে নিয়ে গেছি মাছটাকে ঘষার জন্য। একটু ভালো করে না ঘষলেও হয় না। তো তারপর মাছটাকে ভালো করে ধুয়ে নিলাম, ঘষে নিয়ে। আর অত মাছ যেহেতু লাগবে না, ওই জন্য দুটো মাছ রেখে দিলাম। এটা আবার পরের দিনে যা হোক একটু ঝোল ঝোল করে খাওয়া যাবে। আর পুঁই শাকটাকেও ভালো করে বেঁধে নিলাম জড়ি দিয়ে ফ্রিজে রাখার জন্য, কারণ জড়ি ছাড়া রাখলে না পাতাগুলো কেমন শুকিয়ে মতন কেমন সেই ঠান্ডায় মানে নরম হয়ে যাবে। জড়ির ভিতরে রাখলে জিনিসটা তাজা থাকবে। আর এখানে দেখো এই যে চিংড়ি মাছটাকেও জাল দিতে দিয়েছি। এখানে পুঁই শাক হয়ে গেছে, আর এখানে মাছ ভাজার জন্য কড়া বসিয়ে দিয়েছি। ওদিকে মাছ ভাজা হয়ে গেছে, আর এখানে চিংড়ি মাছগুলোকেও ভেজে নিচ্ছি। মাছ সব ভাজা হয়নি, দুটো হয়ে গেছে, যেহেতু গ্যাস খালি যাচ্ছে ওই জন্য বলি। আর চিংড়ি মাছগুলোকে আগে ভেজে নিই, আর এটা রেখে দিয়েছি পরের দিনে চিংড়ি এই পুঁই শাক দিয়ে রান্না করার জন্য। তো দেখ চিংড়ি মাছের দো পেঁয়াজা হয়ে গেছে, এখানে ভাতও ফুটে গেছে। আর এখানে তোমার ওই মাছের আলুটাকেও দিয়ে দিয়েছি, মানে হয়ে গেছে। মশলা দিয়ে কষে নিয়ে এবার পানি ঢেলে দিয়েছি আর কি। দিয়ে এবার আস্তে আস্তে ঢেকে দিয়েছি, আর আলুটা গলে দিয়ে দেখো কেমন সুন্দর হয়ে গেছে, একদম কষানোটা কত সুন্দর হয়েছে। এবার উপর থেকে মাছগুলো দিয়ে দেবো। আর ওই যে একটা মাছ খাওয়া মতন ওটা আমার মেয়ে খেয়ে নিয়েছে ওখান থেকে তুলে। ভাজা মাছ খেতে খুব ভালোবাসে। আর একটু ধনে পাতা দিয়ে দিলাম অল্প করে, তাহলে একটু টেস্টটা ভালোই লাগবে, বেশ সেন্ট সেন্ট বার হবে।
দেখতে ভালো লাগছে তাই না? তারপর দেখো ওই যে ওদিকে মাছটাকে বসিয়ে দিলাম, দিয়ে আমি চলে আসলাম এখানে ঘর মোছার জন্য, কারণ দেরি হয়ে গেছে, আজকের ঘর মোছা হয়নি। ওই যে রান্না করতে করতে কাজ করছি, সব কিছুই রান্না বসিয়ে দিচ্ছি, ওদিকে রান্না হচ্ছে আর এদিকে আমি আমার কাজগুলোকে করে নিচ্ছি। তো দেখো ঘর মোছাও শেষ হয়ে গেছে, আর এদিকে এসে দেখলাম যে আমার মাছ আলুর তরকারিটাও একদম বেশ খুব সুন্দর হয়ে গেছে। তো তারপর খাওয়া দাওয়া করে নিলাম, নিয়ে ঘরে শুয়েছিলাম। তো বিকালবেলাতে দেখো আমার মেয়ে ঘরে ঘুমাচ্ছে, তো যখন ঘুমাচ্ছে তার ফাঁকে আমি চলে যাচ্ছি ছাদে কাপড় তুলতে, কারণ উঠে পড়লে একটু জ্বালাতন করবে, হয়তো কাঁদবে, ওই জন্য যতটা মানে কাজ আগিয়ে রাখা যায়। আর উঠলে তো হয়তো একটু যেটা আমার আগে হয়ে যেত সেটা একটু লেটই হবে, ওই জন্য। আর এই যে ছাদে এসছি, তো দেখো বেশ সুন্দর একটা হাওয়া হচ্ছে। আর ছাদে আসলে তো আমার এমনি বলেছি আমার একটা আলাদা ভালো লাগে, কারণ সারাদিন আর চাঁদটা উঠে গেছে, আর সারাদিন নিচেই নামতে পারি না, কোথাও যেতে পারি না, ঘরের ভিতরেই থাকি। ওই জন্য ছাদে উঠলে যেন ভালো লাগে, মনে হয় একটা ফাঁকা খোলা পরিবেশের মধ্যে আমি আছি। আর চারিপাশটা ঘুরে ঘুরে দেখি, বেশ ভালো লাগে। সব মাঠে ছেলেপুলেরা খেলে, তারপরে আরও আশেপাশের লোকজনেরা নানা রকম কাজ করে, যে যেমন পারে সে তেমনভাবে কাজ করে, কত রাস্তা দিয়ে লোকজন যাতায়াত করে, এইগুলো দেখি বেশ ভালো লাগে। আগে ব্যালকনিতে বসে থাকতাম, তো এখন তো গরমের জন্য ব্যালকনিতে বেশিক্ষণ বসে থাকা যায় না, আর প্রচণ্ড মশা, ওই জন্য আর ব্যালকনিতে বসা হয় না। এই ছাদে এসেই একটু চারিপাশটা ঘুরে 5-10 মিনিট মতন থেকে আবার নিচে নেমে যায়। বেশ সন্ধ্যা মতনও হয়ে এসছে, আজানের বেশি বাকি নেই, মগরিবের আজানের। তো চারপাশটা বেশ ভালো পরিষ্কার পরিচ্ছন্ন লাগে, ভালো লাগে। আর দূরে সেই আম গাছে দেখা যাচ্ছে, তাতে সব আমও আছে। তো এই যে কাপড়গুলোকে তুলে নিয়েছি, দেখো এগুলো শুকায়নি জানো তো, ভিজে আছে, কারণ আজকে একটু বেলা করেই কেচে দিয়েছিলাম। আর এই মাত্র 3টে জিনিস শুকিয়েছে, যেহেতু যে ওগুলো পাতলা ছিল ওই জন্য। আর এই যে দেখো গাছে বেশ ফুলও ফুটেছে, সুন্দর ফুল। আর এই ফুলটা কি নাম বলো তো, কেউ কি জানো? এটা না প্রথমে অরেঞ্জ কালার হয়, তারপর আস্তে আস্তে লাল হয়ে যায়। আগে হলুদ হয়, তারপর অরেঞ্জ হয়, তারপর লাল হয়, 3টে কালার হয়। বেশ খুব সুন্দর, গাছগুলোতে একদম ফুল ভরে গেছে। অবশ্য রোজ যত্নও নিতে হয়, যতটুকু পারি যত্ন নিই, না নিলে তো আর এমনি এমনি ফুল হয় না। এই যে লঙ্কা গাছগুলো বেশ বড় হয়েছে, তবে পাতাগুলো কেন গুটিয়ে গেছে অমনি করে আমি বুঝতে পারছি না। তো এই যে বিকালের যে কাজ, গাছগুলোতে রোজ বিকালে পানি দিতে হয়, পানি দিচ্ছি এখন।
ভালো লাগে সংসারের পুরো দায়িত্বটা, পুরো কাজটা নিজের হাতে গুছিয়ে করা, এর একটা মজাই আলাদা। ভালো লাগে, সত্যিই ভালো লাগে। আর এই যে সব গাছগুলোতে পানি দিয়ে দিয়েছি। আর আগের দিনে তো ওই জায়গাটাকে পরিষ্কার করে দিয়েছিলাম, যেহেতু অনেক নোংরা ছিল।
তো আন্দাজে ডাকাচ্ছিস মধু না?
তো দেখো সন্ধ্যের সময় আমার ছেলে চিপস করে নিয়ে এসছে। বেশ প্রথমবার করলো, তবে চিপসগুলো বেশ মুচমুচেই হয়েছিল, ফার্স্টবার, কোনোদিন করেনি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানিও। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যদি তোমাদের পছন্দ হয় তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।